আরে দাদা, মোবাইলে কি করছো?
কি করছি তাহলে চ, তোদের খুব সুন্দর একটা জিনিস দেখাচ্ছি। আর তোমরা যারা যারা ইন্টেরিয়ার ডেকোরেশন বাড়িতে করছো, যদি মনে করো দারুণ দারুণ প্রোডাক্ট দিয়ে ঘর সাজাতে চান, তাহলে কিন্তু অবশ্যই ভিজিট করুন এই অ্যাপে। এই অ্যাপটা কীভাবে পাবে, ওই ওয়েবসাইটটা কীভাবে পাবে, চলুন আপনাদের দেখিয়ে দিই। কিচ্ছু না, জাস্ট আপনার ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে হ্যাঁ subio.com লিখবেন, চলে আসবে আপনাদের এই ওয়েবসাইটটা। এই ওয়েবসাইটটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন subio.com। এখানে কি কি পাওয়া যাবে দেখুন, এখানে কিন্তু অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখানে দেখাচ্ছে। আর এই ব্যাগের যে আইটেমটা আছে এটা আমরা খুব শিগগিরই কিন্তু দেখাবো, একদম রিভিল করে যে কী এমন ধরনের ব্যাগটা দেখতে, কি কি স্টোরেজ আছে, দাম কত, টোটালটাই দেখে দেবো। কিন্তু আজকে আপনাদের ঘর সাজানোর জন্য যেটা দেখানো সেটা আমি দেখে দিচ্ছি। এই যে হোম, ঠিক আছে, এখানে আপনারা এত সুন্দর সুন্দর জিনিস হ্যাঁ আর কম দামে পেয়ে যাবেন। দেখুন আপনি কিন্তু ইন্টেরিয়ার করছেন এটা ভাববেন, আর আপনার কিন্তু ঘরটা কিন্তু সাজিয়ে তুলবেন দারুণ দারুণ প্রোডাক্ট দিয়ে। ওই 2-4 টাকা দামের ফুল কিনে কিন্তু নিশ্চয়ই সাজাবেন না, কারণ আপনি কয়েক লক্ষ টাকা খরচা করে কিন্তু ঘরটা সাজিয়েছেন। এবার এখানে কী কী পাবেন, আমি যেমন একটা আমার এই আইটেমটা তো ভীষণ পছন্দ একটা, এই আইটেমগুলো দেখুন, ঘর সাজানোর জন্য যদি আপনি শোপিস হিসাবে রাখেন না, জাস্ট অসাধারণ লাগবে। এখানে বিভিন্ন ধরনের, আর এখানে অল ওভার ইন্ডিয়া যেখানে আপনি বলবেন সেখানে কিন্তু ফ্রি শিপিং পেয়ে যাবেন, ফ্রিতে ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে, একদম ফ্রি। আর একটা বড় চমক আছে, ওটা আমি লাস্ট অবধি দেখুন, আমি বলে দিচ্ছি, ঠিক আছে, একদম লাস্ট অবধি দেখলে আমি বলে দেবো। আপনারা কিন্তু 200 টাকা প্রায় ডিসকাউন্ট পাবেন। কীভাবে ডিসকাউন্ট পাবেন ওটা আমি বলে দিচ্ছি। এই আইটেমটা দেখুন কি দারুণ, খুব সুন্দর, এই আইটেমগুলো কিন্তু খুব সুন্দর। এই সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এই subio.com-এ। আর যারা আমার চ্যানেল থেকে দেখছেন, আর এই আইটেমটা তো কোনো কথা নেই, এইটা আমরা খুব শিগগিরই একটা ভিডিও রেডি করছি, এই ভিডিওটা আপনাদের ছাড়া হবে। হ্যাঁ, এই ভিডিওটা মানে অবশ্যই আপনারা ভিজিট করবেন, দেখবেন এত সুন্দর, মানে এই পুতুলটা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। এর দাম সম্বন্ধে জানতে হলে অবশ্যই ভিজিট করতে হবে subio.com-এ। তো তোমরা দেখতেই পারলে আইটেমগুলো আরও প্রচুর, মানে দেখে শেষ করতে পারবে না, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু আমাদের এক ঝলক দেখিয়ে দিই কী কী আছে। আর দারুণ দারুণ, আর উল্টো পাল্টা জিনিস না কিন্তু, উল্টো পাল্টা দাম না, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
আচ্ছা দাদা, দামটা কোথার থেকে কম হবে? তোমার কি স্পেশাল আমাদের ওয়েট করিয়ে রেখেছো তোমরা?
দেখো এইখানে কিন্তু যে দামটা দেওয়া আছে, তোমরা যদি ইনস্ট্যান্ট মানে যদি মনে করো যে না ইনস্ট্যান্ট আমি কিছু ডিসকাউন্ট চাই, এই কিছু ডিসকাউন্টটা কিন্তু কিছু না, মিনিমাম 200 টাকা যারা আমার অলিভিয়া 200 লিখে, হ্যাঁ তোমরা কোডটা লিখবে, বাই করতে গেলেন তো এখানে যখন বাই লাবুবু, আর লাবুবু কিন্তু এখন ট্রেন্ডিং আইটেম। দেখুন আপনারা কিন্তু যখন বাই নাও করবেন কীভাবে ডিসকাউন্টটা পাবেন সেটা আমি এক ঝলক দেখিয়ে দিই, ঠিক আছে। করতে হবে না, সোজা উপরে, আগে তো আপনাদের গেলে নামটা ফিল আপ করতে হবে যখন আপনার অরিজিনাল অর্ডার করবেন। আমি জাস্ট কীভাবে ডিসকাউন্টটা পাবে সেটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে ডিসকাউন্ট কোড, ঠিক আছে, এখানে আপনারা ক্যাপিটালে লিখবেন ALIVIA 200 200, ঠিক আছে, দিয়ে অ্যাপ্লাই করবেন। দেখুন এখানে 949 আছে, সঙ্গে সঙ্গে এটা কিন্তু কমে যাবে, দেখলেন তো 749, ভালো করে দেখে নিন। এই অলিভিয়া, হ্যাঁ, যদি মনে করবেন স্ক্রিনশট তুলে রাখবেন, স্ক্রিনশট তুলে রাখতে পারেন। অলিভিয়া 200, এটা যারা অ্যাপ্লাই করবেন ইনস্ট্যান্ট কিন্তু আপনারা 200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধু তাই না, ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা অবশ্যই অবশ্যই ভিজিট করুন। আপনারা কমে গিয়ে suvio.com লিখবেন, চলে যাবে। SUVIOO দিয়ে .com এটা লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। অনেক জায়গা থেকে তো প্রোডাক্ট কিনেই থাকেন, একবার ভিজিট করুন, হ্যাঁ, সাপোর্ট করুন। নতুন, এটা নতুন, পুরনো বলবো না, এটা নতুন, কিন্তু জেনুইন প্রোডাক্ট আপনারা পাবেন, কোনো ফেক না। একবার কিনুন, আপনার স্মাইল আসতে বাধ্য হবে। চলুন আবার দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।